ওরে বাপ রে, গ্লাস তো না, যেন বালতি।
আজকে যা গরম পড়ছে, এই বালতি শরবত না খাইলে কলিজা ঠান্ডা হবে না। তো প্রথমে নিলাম আমার শখের কাচের জগ, আজকে এইটার বারোটা বাজাবো। কিরে কিরে কই নিয়ে যাস? আমি তো ছোট বাটিতে চিল করতেছিলাম, হপাস করে এই বড় জেলের মধ্যে ফালাইলি কেন? আমার হাত পা সব ভাইঙ্গা গেল রে, তোর কি মায়া দয়া নাই?
ওরে লাঠি দিয়া মারস কেন? আমি কি চোর? ওরে মাথা ফাটাই দিল, ওরে ভর্তা বানাই ফেলল রে।
থাম বোন থাম, আমি তোর আঙ্গুর নাই, আমি তো চাটনি হয়ে গেছি। আমার এই চ্যাপ্টা মুখের উপর আবার কি ঢালস? পাউডার মেকআপ করাচ্ছিস নাকি? শ্বাস তো নিতে পারতেছি না। ওরে ওরে বাপরে, বরফ বরফ, ওরে কি ঠান্ডা, আমি তো জমেই গেলাম। কেউ আমার একটা কম্বল দে। এটা আবার কি গ্রিন সিগন্যাল? ওরে আমি সাঁতার জানি না। বাপরে বাপ, এত পানি কই থেকে আসে? নাক মুখ সব ডুবে গেল, আমি তো সলিল সমাধি হয়ে গেলাম। দেখছো অবস্থা? আমারে মাইরা ধইরা বরফ দিয়া জমাইয়া এখন কি সুন্দর কালারফুল শরবত বানাইছে। এখন আমি একটা আইটেম, জাস্ট ওয়াও। ওইটা কি এত বড় পাইপ? না না, কাছে আনিস না, খুচাস না ভাই, খুচাস না, টান দিস না। ওরে বাপরে কি জোর, আমার আত্মাটারে সুরুত করে টেনে নিয়ে গেল রে। গেল, সব গেল।